মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে আমাদের গবেষণামূলক অডিও বুক বিভিন্ন পরীক্ষার সংক্রান্ত সমস্যা থেকে ছাত্রছাত্রীদের মুক্ত করবে। আশা করি অডিও বুক তোমাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার কর। 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জীবন বিজ্ঞান বিষয়ের জন্য একটি সম্ভাব্য প্রশ্নপত্র এবং প্রস্তুতির কৌশল নিয়ে বিস্তারিত রিপোর্ট প্রস্তুত করা হল। এই রিপোর্টে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ WBBSE এর সিলেবাসের উপর ভিত্তি করে প্রশ্নপত্রের গঠন, গুরুত্বপূর্ণ অধ্যায়, সম্ভাব্য প্রশ্ন, উত্তর এবং প্রস্তুতির পরামর্শ অন্তর্ভুক্ত করা হয়েছে। বিগত বছরের প্রশ্নপত্র এবং সাজেশনের ধরন বিশ্লেষণ করে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। 2026 মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষার জন্য বিস্তারিত রিপোর্ট। ১. মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্রের গঠন। মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্র সাধারণত 90 নম্বরের হয়, যা চারটি বিভাগে বিভক্ত। বাকি 10 নম্বর মৌখিক বা প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য বরাদ্দ। প্রশ্নপত্রের গঠন নিম্নরূপ। বিভাগ ক, বহুবিকল্পী প্রশ্ন MCQ, মোট নম্বর 15, 15টি প্রশ্ন, প্রতিটি 1 নম্বর। ধরন বস্তুনিষ্ঠ, চারটি বিকল্প সহ উদাহরণ, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্মমের বিন্যাস, মিলার ও উরের পরীক্ষা, মৌমাছির ওয়াগল নৃত্য ইত্যাদি। বিভাগ খ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন SAQ, মোট নম্বর 21, 21টি প্রশ্ন, প্রতিটি 1 নম্বর। ধরন এক বা দুই শব্দে উত্তর, সংজ্ঞা, শূন্যস্থান পূরণ, সত্য, মিথ্যা ইত্যাদি। বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নমোট নম্বর 24, আটটি প্রশ্ন, প্রতিটি 3 নম্বর। ধরন 3-4 বাক্যে উত্তর, চেকারবোর্ড, সংক্ষিপ্ত ব্যাখ্যা, অঙ্কন। বিভাগ ঘ, দীর্ঘ প্রশ্নমোট নম্বর 30, ছয়টি প্রশ্ন, প্রতিটি 5 নম্বর। ধরন বিস্তারিত ব্যাখ্যা, চিত্রসহ উত্তর, বিশ্লেষণ। দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশিকা। বিভাগ ঘ এর কিছু প্রশ্নের পরিবর্তে বিকল্প প্রশ্ন দেওয়া হয়। 2. সম্ভাব্য প্রশ্নপত্র 2026। নিম্নে একটি নমুনা প্রশ্নপত্র দেওয়া হল, যা পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সিলেবাস এবং বিগত বছরের প্রশ্নপত্রের ধরনের উপর ভিত্তি করে তৈরি। প্রতিটি প্রশ্নের সঙ্গে নমুনা উত্তরও দেওয়া হয়েছে। বিভাগ ক, বহুবিকল্পী প্রশ্ন MCQ, 15 নম্বর। নির্দেশ: প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা লেখো। ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক?
ক, খ, গ, ঘ। উত্তর ক। ব্যাখ্যা, ডিএনএতে অ্যাডেনিন এ থাইমিন টি এবং গুয়ানিন জি সাইটোসিন সি এর সঙ্গে হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত থাকে। মিলার ও উরের পরীক্ষায় নিম্নের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? ক মিথেন, খ অ্যামোনিয়া, গ হাইড্রোজেন, ঘ নাইট্রোজেন। উত্তর ঘ নাইট্রোজেন। ব্যাখ্যা, মিলার ও উরে তাদের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং জলীয় বাষ্প ব্যবহার করেছিলেন। নাইট্রোজেন গ্যাস ব্যবহৃত হয়নি। মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয় কোনটি? ক খাদ্যের উৎস মৌচাক থেকে 100 মিটারের বেশি হলে ওয়াগল নৃত্য দেখা যায়। খ ওয়াগল নৃত্য ইংরেজি 4 সংখ্যার ন্যায়। গ মৌমাছি পর্যায়ক্রমে ঘড়ির কাঁটার দিকে ও বিপরীত দিকে ঘুরতে থাকে। ঘ খাদ্যের দূরত্ব ও দিক নির্দেশ করে। উত্তর খ ওয়াগল নৃত্য ইংরেজি 4 সংখ্যার ন্যায়। ব্যাখ্যা, ওয়াগল নৃত্য 8 সংখ্যার মতো হয়, 4 9। বিভাগ খ অতিসংক্ষিপ্ত প্রশ্ন SAQ 21 নম্বর। নির্দেশ, এক বা দুই শব্দে উত্তর দাও। শস্যে নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর 14। পায়রার কয়টি যুগ্ম ও কয়টি একক বায়ুথলি আছে? উত্তর 4টি যুগ্ম, একটি একক। থ্যালাসেমিয়া রোগের প্রধান কারণ কি? উত্তর হিমোগ্লোবিন জিনের মিউটেশন ও বিভাগ গ সংক্ষিপ্ত প্রশ্ন 3 নম্বর প্রতিটি, মোট 24 নম্বর। মেন্ডেলের একসংকর জনন পরীক্ষা চেকারবোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। উত্তর, মেন্ডেলের একসংকর জনন পরীক্ষায় তিনি মটর গাছের একটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য, যেমন উচ্চতা, লম্বা টিটি এবং বেটে টিটি নিয়ে পরীক্ষা করেন। F1 জনু লম্বা টিটি গুণ বেটে টিটি সমান সব সংকর লম্বা টিটি। F2 জনু টিটি গুণ টিটি ডান দিকে পয়েন্ট করা তীর ফিনোটাইপ অনুপাত 3 1 3 লম্বা 1 বেটে, জিনোটাইপ অনুপাত 1 2 1 TT TT TT. Checkerboard TT দাড়ি ড্যাশ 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 দাড়ি ড্যাশ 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 দাড়ি ড্যাশ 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 দাড়ি T T T T T T T T T T. ব্যাখ্যা, এই পরীক্ষা মেন্ডেলের প্রকটতার সূত্র প্রতিষ্ঠা করে। ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উত্তর, ক্যাকটাস মরুভূমির জাঙ্গল উদ্ভিদ। এর অভিযোজনগত বৈশিষ্ট্য পর্ণকাণ্ড পাতার পরিবর্তে কাণ্ড সালোকসংশ্লেষণ করে, যা জলের ক্ষয় কমায়। পত্রকণ্টক পাতা কাটায় রূপান্তরিত হয়, যা বাষ্পীভবন হ্রাস করে। গভীর ও বিস্তৃত মূলতন্ত্র জল শোষণে সহায়ক। বিভাগ ঘ দীর্ঘ প্রশ্ন 5 নম্বর প্রতিটি, মোট 30 নম্বর। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা চেকারবোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো।
F2 জনুতে ফিনোটাইপিক ও জিনোটাইপিক অনুপাত লেখো। উত্তর, মেন্ডেল দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা করেন, যেমন বীজের রং, হলুদ YY, সবুজ YY, এবং আকৃতি, গোলাকার RR, কুঞ্চিত RR। F1 জনু, YYRR গুণ YYRR সমান YYRR, হলুদ গোলাকার। F2 জনু, YYRR গুণ YYRR, ডান দিকে পয়েন্ট করা তীর চেকারবোর্ড। YR year YR YR। দাড়ি dash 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 দাড়ি। YR YYRR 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 YYRR। Year YYRR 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 ইয়ে। YR YYRR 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 YYRR। YR YYRR ইয়ে YYRR YYRR। Phenotypic অনুপাত 9 হলুদ গোলাকার 3 হলুদ কুঞ্চিত 3 সবুজ গোলাকার 1 সবুজ কুঞ্চিত। জিনোটাইপিক অনুপাত 1 2 2 4 1 2 1 2 1। ব্যাখ্যা, এই পরীক্ষা মেন্ডেলের স্বাধীন বিন্যাসের সূত্র প্রতিষ্ঠা করে। জীবনের রাসায়নিক উৎপত্তি মিলার ও উরের পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা করো। উত্তর, মিলার ও উরে তাদের পরীক্ষায় প্রাচীন পৃথিবীর পরিবেশের অনুকরণে একটি বন্ধ কাচের পাত্রে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং জলীয় বাষ্প ব্যবহার করেন। পরীক্ষার পদ্ধতি, মিশ্রণটি উত্তপ্ত করা হয় এবং বৈদ্যুতিক স্ফুলিঙ্গ প্রয়োগ করা হয়। ফলাফল, কয়েক দিন পর অ্যামিনো অ্যাসিড এবং অন্যান্য জৈব অণু সৃষ্টি হয়। তাৎপর্য, এটি প্রমাণ করে যে পৃথিবীর প্রাচীন পরিবেশে সরল জৈব অণু থেকে জটিল জৈব অণু সৃষ্টি সম্ভব। 3. প্রস্তুতির কৌশল। 2026 সালের মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষায় ভালো ফলাফলের জন্য নিম্নলিখিত কৌশলগুলি অনুসরণ করা যেতে পারে। 3.1 সিলেবাসের বিশ্লেষণ। মাধ্যমিক জীবন বিজ্ঞানের সিলেবাস পাঁচটি প্রধান অধ্যায় বিভক্ত: জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, হরমোন, নিউরন, উদ্ভিদের সংবেদনশীলতা, জীবনের প্রবহমানতা, অযৌন ও যৌন জনন, নিষেক, জীবনের রাসায়নিক উৎপত্তি, বংশগতি ও কিছু সাধারণ জিনগত রোগ, মেন্ডেলের পরীক্ষা, হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, অভিব্যক্তি ও অভিযোজন, ল্যামার্কের মতবাদ, ক্যাকটাস, পায়রার বায়ুথলি, পরিবেশ, তার সম্পদ ও সংরক্ষণ, নাইট্রোজেন চক্র, জীববৈচিত্র্য। প্রস্তুতির টিপস: প্রতিটি অধ্যায় থেকে MCQ, SAQ এবং দীর্ঘ প্রশ্ন প্রস্তুত করুন। বিগত বছরের প্রশ্নপত্র 2023, 2024, 2025 বিশ্লেষণ করুন।
3.2 গুরুত্বপূর্ণ বিষয় ও প্রশ্ন। জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, উদ্ভিদের ট্রপিক চলন, হরমোনের ভূমিকা, জগদীশচন্দ্র বসুর অবদান, জীবনের প্রবহমানতা, মিলার ও উরের পরীক্ষা, অযৌন ও যৌন জননের সুবিধা অসুবিধা, বংশগতি, মেন্ডেলের একসংকর ও দ্বিসংকর জনন, হিমোফিলিয়া ও থ্যালাসেমিয়ার সম্ভাবনার হিসাব, অভিব্যক্তি ও অভিযোজন, ক্যাকটাস, সুন্দরী গাছ, রুই মাছের অভিযোজন, ল্যামার্ক ও ডারউইনের মতবাদ, পরিবেশ, নাইট্রোজেন চক্রে ব্যাকটেরিয়ার ভূমিকা, প্রকল্প যেমন প্রজেক্ট ক্রোকোডাইল। 3.3 প্রস্তুতির সময়সূচি। দৈনিক পড়াশোনা, প্রতিদিন 2-3 ঘণ্টা জীবন বিজ্ঞানের জন্য বরাদ্দ করুন। একটি অধ্যায় পড়ুন এবং সংশ্লিষ্ট প্রশ্ন অনুশীলন করুন। মক টেস্ট, প্রতি সপ্তাহে একটি পূর্ণাঙ্গ মক টেস্ট দিন। চিত্র অঙ্কন, ডিম্বকের লম্বচ্ছেদ, নিউরন, চেকারবোর্ড ইত্যাদি অনুশীলন করুন। পুনরাবৃত্তি, গুরুত্বপূর্ণ সংজ্ঞা, সূত্র এবং চিত্র পুনরাবৃত্তি করুন। 3.4 প্রশ্নপত্র সমাধানের কৌশল। এমসিকিউ, প্রতিটি অধ্যায়ের মৌলিক ধারণা পরিষ্কার করুন। বিগত বছরের প্রশ্নপত্র থেকে বহুবিকল্পী প্রশ্ন অনুশীলন করুন। এসএকিউ, এক শব্দে বা সংক্ষিপ্ত উত্তরের জন্য সংজ্ঞা, সংখ্যা, যেমন ক্রোমোজোম সংখ্যা, মুখস্থ করুন। দীর্ঘ প্রশ্ন, চিত্র এবং টেবিল ব্যবহার করুন। উদাহরণসহ উত্তর লিখুন। সময় ব্যবস্থাপনা, এমসিকিউ এবং এসএকিউ এর জন্য 1 ঘণ্টা, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 1 ঘণ্টা এবং দীর্ঘ প্রশ্নের জন্য 1 ঘণ্টা বরাদ্দ করুন। 3.5 সহায়ক সম্পদ ও পাঠ্যপুস্তক। ডাব্লিউবিবিএসই এর জীবন বিজ্ঞান পাঠ্যপুস্তক ভালোভাবে পড়ুন। সাজেশন, ভূগোল শিক্ষা, এক্সাম বাংলা, ইডু টিপসের সাজেশন পিডিএফ ডাউনলোড করুন। Online platform, YouTube channel, WhatsApp গ্রুপে যোগ দিন। বিগত বছরের প্রশ্নপত্র, 2024 এবং 2025 সালের প্রশ্নপত্র বিশ্লেষণ করুন। 4। উপসংহার। 2026 সালের মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষায় সাফল্য অর্জনের জন্য পাঠ্যপুস্তকের গভীর অধ্যয়ন, বিগত বছরের প্রশ্নপত্রের অনুশীলন এবং নিয়মিত মক টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরে দেওয়া সম্ভাব্য প্রশ্নপত্র এবং প্রস্তুতির কৌশল অনুসরণ করলে পরীক্ষার্থীরা তাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে পারবে। নিয়মিত অনুশীলন, চিত্র অঙ্কন এবং সময় ব্যবস্থাপনার মাধ্যমে ভালো নম্বর অর্জন সম্ভব। দ্রষ্টব্য, পরীক্ষার প্রশ্নপত্র এবং সিলেবাসে পরিবর্তন হতে পারে, তাই ডাব্লিউবিবিএসই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ তথ্য যাচাই করুন। এই রিপোর্ট আপনার প্রস্তুতির জন্য সহায়ক হবে বলে আশা করি। যদি আরও কোনো নির্দিষ্ট বিষয়ে সহায়তা প্রয়োজন হয়, জানান।